আসসালামু আলাইকুম। আপনিও দু হাজার চব্বিশ সালে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। কিছুটা একটু কষ্ট করতে হবে ফেসবুকে, তারপরে আপনি সেখান থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আমি এই ভিডিওতে পাঁচটি ধাপ আপনাদেরকে জানাবো। সেই ধাপ সম্পর্কে জানলে আপনি প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারেন। ফেসবুকে অনেকে জানেন ফেসবুক থেকে ইনকাম করে, আসলে তারা ভিডিও থেকে ইনকাম করে। ফেসবুকে ভিডিও বানানোর মাধ্যমে তারা ফেসবুক থেকে ইনকাম করে থাকে। ফেসবুকে ভিডিও বানানোর জন্য তিনটি জিনিস দরকার হবে আপনার। প্রথমত একটি ফোন দরকার হবে অথবা ক্যামেরা। ভালো মানের ভিডিও করার জন্য একটি ফোন হলেই যথেষ্ট। যখন আপনি ভিডিও করবেন তার রেজলিউশন যদি ভালো হয়, তাহলে কোয়ালিটি ফুল যদি হয়, তাহলে অন্যজনকে আকৃষ্ট করবে, তখন আপনার ভিডিও একটু অন্যজন মনোযোগ সহকারে দেখবে। প্রথমত যারা ভিডিও শুরু করে সাত থেকে আট হাজার টাকা দামের ফোন থেকে শুরু করে, তারপর তারা আস্তে আস্তে ভালো মানের ফোন নিয়ে ভিডিও শুরু করে। আপনার হাতে যে ফোনটি রয়েছে সেটাতে আপনি প্রথমে ভিডিও শুরু করবেন। তারপরে রয়েছে দ্বিতীয় নম্বরে রয়েছে একটি মাইক্রোফোন। ভালো ভয়েস ওভার দেওয়ার জন্য একটি মাইক্রোফোন প্রয়োজন। সেই মাইক্রোফোন আপনি নিতে পারেন প্রথমে অল্প টাকায় বয়া এম ওয়ান, সেটার দাম নেবে ছয়শো পঞ্চাশ টাকার মতো। সেই মাইক্রোফোন দিয়ে প্রথমত আপনি ভয়েস ওভার দিতে পারেন। প্রথম অবস্থায় যদি আপনার মাইক্রোফোন না থাকে তাহলে আমার মতো শুধু মোবাইল ফোন দিয়ে ভিডিও করে একটু এডিট করে কোচ ছাড়তে পারেন। এরপর রয়েছে আপনার জন্য একটি প্রয়োজনীয় খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, সেলফি স্ট্যান্ড বা ভিডিও স্ট্যান্ড। যেটাই ব্যবহার করেন না কেন আপনি নির্দিষ্ট জায়গায় স্ট্যান্ডটি রেখে ভিডিও তৈরি করতে পারেন। সেলফি স্ট্যান্ড ব্লগ ভিডিওর জন্য অনেক ভালো হবে, আর ভিডিও স্ট্যান্ড বিভিন্ন জায়গায় শ্যুট করার জন্য প্রয়োজন হবে। এরপর যে দুই নম্বর ধাপটি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে আপনি কী ধরনের ভিডিও তৈরি করবেন। আসলে প্রধানত ভিডিও কোয়ালিটি আর ভিডিও মানের ওপর ভিডিওটি ভাইরাল হয়। আপনি যদি ব্লগ ভিডিও করেন সেক্ষেত্রে আপনার ব্লগের জন্য কিছু আরও প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, সেগুলো আপনাকে ব্যবহার করতে হবে। ভিডিও আপনি বিভিন্ন ধরনের করতে পারেন, ব্লগ, ফানি, ট্রাভেল, এছাড়া স্টাডি। আপনি কোন ধরনের ভিডিওতে সাকসেসফুল হতে পারেন আপনার নিশ্চয়তা আছে, সে ধরনের ভিডিও আপনি তৈরি করবেন। যদি আপনি মনে করেন আমি ব্লগ ভিডিও করব, ব্লগের প্রতি আপনার বেশি আকর্ষণ থাকে, আপনি ব্লগ ভিডিও শুরু করতে পারেন। প্রথম অবস্থায় আপনার ভিউ অনেকটা কম হবে, আস্তে আস্তে আপনার ভিউ বেড়ে যাবে। তবে আপনাকে কোয়ালিটিফুল ভিডিও করতে হবে, ভালো মানের এডিট করতে হবে। ভালো আপনি যে কোনো ধরনের একটি ভিডিও করলেন, এরপর ভিডিওটি আরও সুন্দর করার জন্য প্রয়োজন এডিট। এডিট আপনাকে অবশ্যই ভালো করতে হবে। আপনি যদি মোবাইল দিয়ে এডিট করেন তাহলে ক্যাপকাট, ইনশট বা বিভিন্ন ভিড মেকার এগুলোতে এডিট করতে পারেন প্রথম অবস্থায়। এরপর আপনাকে ভয়েস ওভার দেওয়ার জন্য ওখান থেকে ভয়েস আবার এডিট অপশন থেকে দিতে পারবেন। বিভিন্ন ভয়েস সেট, কাট, এগুলো আমি আরেকটি ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব। এরপর রয়েছে ভিডিও এডিটিং। তারপর আপনি ভিডিওটি এডিট করলেন, তারপর আপনি কোথায় ছাড়বেন, কীভাবে ছাড়বেন, এটা আপনাকে জানতে হবে। আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন, তাহলে আপনাকে ফেসবুক থেকে একটি পেজ খুলতে হবে। একটি আপনার পছন্দ নাম দিয়ে পেজ খুলে নেবেন। এর ভিডিও আপনি অনেক ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি এই ভিডিওটি দেখে এই পেজটি খুলে নেবেন। পেজ খোলার পর আপনাকে নিয়ম মতো ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করার জন্য সঠিক একটি সময় বেছে নেবেন, সকাল কিংবা বিকালে, যে সময় ফেসবুক ইউজ মানুষ বেশি করে সে সময় ভিডিওটি আপলোড করবেন। ভিডিওটি আপলোড করার অনেক কিছু রয়েছে। ভিডিওটি আপলোড করার জন্য একটি থাম্বনেল প্রয়োজন, যেটা ভিডিওর ওপরে থাকে, যেটা থেকে মানুষ আকর্ষণ হয়, সেরকম একটি থাম্বনেল আপনাকে তৈরি করতে হবে। সেটা আপনার ভিডিও ওপরে থাকবে, সেটা দেখে আপনার ভিডিওতে সবাই ক্লিক করবে। এরপর ভিডিওটি টাইটেল দিতে হবে। আর টাইটেল বেশি বড় দেওয়া যাবে না, যে কোনো আজে বাজে দেওয়া যাবে না। আপনি যে সম্পর্কে ভিডিওটি তৈরি করেছেন সে সম্পর্কে ছোট একটি টাইটেল দিয়ে নেবেন। তারপর আপনি ভিডিওটি পাবলিশ করবেন। এরকমভাবে আপনি দশ থেকে বারোটা ভিডিও আপলোড করবেন, মাসের পর মাস করবেন ভিডিও, আপনার ভিডিও ভাইরাল হবে না। প্রথম অবস্থায় ভাইরাল হওয়া খুব একটি কষ্টকর বিষয়। ভিডিও আস্তে আস্তে আপনি একসময় দেখবেন কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। এরকমভাবে আপনি যদি কষ্ট করে পরিশ্রম করে ভিডিও আপলোড করতে থাকেন তাহলে এক সময় সফলতা আসবে ইনশাল্লাহ। আর যারা এই ভিডিওটি দেখে একটু উপকৃত হয়েছেন, মানে আপনার আর আরেকটি বিষয় আপনাকে জানিয়ে দিই, ভিডিও করার একটি মেন বিষয় হচ্ছে আপনাকে কথা বলা শিখতে হবে। এক কথায় ক্যামেরার সামনে আপনাকে কথা বলা শিখতে হবে। কারণ যদি ব্লগ ভিডিও করেন তাহলে আপনি মোবাইলটি সামনে রেখে কথা বলতে হবে। যেরকমভাবে আমি কথা বলতেছি, দেখেন একটা আমার পেছনে সুন্দর একটি পরিবেশ, আমি হচ্ছি বিলের একেবারে মাঝখানে, চারিদিকে সুন্দর আবহাওয়া, এখন অনেক সুন্দর বাতাস। আপনি যে জায়গায় যাবেন, যেটার উপর যে টপিকে ভিডিও করবেন সে টপিক সম্পর্কে আপনি আগে একটু জেনে নেবেন, তারপর আপনি সেই টপিক সম্পর্কে বলতে শুরু করবেন। প্রথম সাত দিন অনেক কষ্ট হবে সেই টপিকটি ধরার, আস্তে আস্তে আপনি সে পর্যায়ে চলে যাবেন। যেরকমভাবে এখন ভাইরাল যে মানুষগুলো রয়েছে যাদের আপনারা চিনেন, যেমন ধরেন আইমান সাদিক, তারা আস্তে আস্তে ক্যামেরার সামনে কথা বলতে বলতে এক পর্যায়ে চলে গেছে, তাদের সামনে ক্যামেরা দেখলে কিছুই মনে হয় না। এখন আপনি সেরকম প্রথম অবস্থায় করতে চাচ্ছেন, কখনোই পারবেন না। সে অবস্থায় যাওয়ার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, ক্যামেরার সামনে কথা বলতে হবে। আপনি দেখবেন প্রথম অবস্থায় ক্যামেরার সামনে কথা বলতে গেলে ভয় লাগবে, বুকে সাহস থাকবে না। একটি মানুষের সামনে কথা বলবেন, কথা বলতে পারবেন না। এক সময় দীর্ঘদিন চেষ্টা করার পর আস্তে আস্তে আপনি পারবেন। আমি ওভাবেই পেরেছি। আগে যখন আমি ভিডিও করতাম তখন আমি ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না, মুখ আটকে যেত, একবার সালাম দিতে পাঁচ থেকে সাতবার লেগে যেত। তারপর ভিডিওর সামনে তো কথা বললেন, এরপর ভয়েস মানে ভিডিওতে যখন ভয়েস সেট করবে তখনও সেরকম অবস্থা। ভয়েস সেট করা একটি মারাত্মক ব্যাপার হয়ে যায় নতুন ক্রিয়েটরের কাছে। আপনি যখন ভয়েস সেট করবেন তখন আপনি দেখবেন ভয়েস দেওয়ার সময় আপনার ভয়েস খাপ খাচ্ছে না, মানে ভয়েস আপনার ওই অভিনয়ের সাথে মিলতেছে না, কারণ আপনি ভয়ে ধীরে ধীরে আস্তে আস্তে কাঁপতে কাঁপতে বলছেন। এক সময় এগুলো ঠিক হয়ে যাবে। আপনারা এরকম কিছুদিন কষ্ট করেন, তারপর দেখবেন ফেসবুক থেকে আপনিও প্রতি মাসে কিছু টাকা আর্নিং করতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।